কেমন আছেন আমার বাইক লাভার বন্ধুরা? তো ফাইনালি ক্যামেরার সামনে চলেই আসলাম। আসলে ভেবেছিলাম ক্যামেরার পেছনে থেকেই ভিডিও করব, বাট আপনাদের জন্য, যারা আমার ইউটিউব ফ্যামিলিরই সদস্য, তো তাদের সাথে আর কিসের লুকোচুরি। ক্যামেরার সামনে কথা বলতেও একটু নার্ভাস লাগছে, তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো ভাই হিসাবে, বন্ধু হিসাবে বা দাদা হিসাবে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে বাজাজ কোম্পানির পক্ষ থেকে লঞ্চ হওয়া সম্পূর্ণ একটি নতুন বাইক সম্পর্কে। তো এই বাইকটিকে নতুন বলা যায় না, বাইকটি অনেকটাই পুরনো, কিন্তু বাইকটি নতুন রূপে নতুন সাজে আবারও ফিরে এসেছে। আশা করি ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কোন বাইকের কথা বলছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে বাজাজের শোরুমে যাওয়া যাক এবং শোরুমে গিয়েই বাইকটির A to Z সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলুন বাদ বাকি কথা শোরুমে গিয়েই হবে।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফাইনালি বাজাজ লঞ্চ করে দিয়েছে তাদের নতুন 2024 Pulsar N160 USD fork মডেলটিকে। আর আপনাদের সামনে এখন রয়েছে Pulsar N160 এর পার্ল মেটালিক হোয়াইট কালারটি, যা বেশ স্টাইলিশ লুক ক্যারি করে। বিশেষ করে এর ফ্রন্ট হেডলাইট ডিজাইন এবং স্পোর্টি গ্রাফিক্স যে কোনো যুবক ভাইয়ের নজর কাড়বে। পার্সোনালি এই নতুন কালার স্কিমের সাথে বাইকটিকে আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানবো এই 2024 Pulsar N160 USD-র নতুন মডেলে আগের Pulsar N160 মডেলের তুলনায় নতুন কি কি পরিবর্তন করা হয়েছে, নতুন আপডেট কি কি এসেছে, ফিচার্স, পারফরমেন্স, মাইলেজই বা কেমন কি আছে। সাথে অবশ্যই জানবো এই বাইকটির দাম কত রাখা হয়েছে এবং বাংলাদেশে এই নতুন মডেলটি ঠিক কবে লঞ্চ হতে পারে এবং তার দামই বা কত হতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন 2024 Bajaj Pulsar N160 USD model বাইকটি সম্পর্কে সম্পূর্ণ এবং বিস্তারিত রিভিউ করা যাক। প্রথম পরিবর্তনের কথা যদি বলি, এখানে গোল্ডেন কালারের বেশ মোটা মোটা 37 ডায়ামিটারের upside down USD fork suspension দেওয়া হয়েছে। এর আগের মডেলে 37 mm এর টেলিস্কোপিক সাসপেনশন দেওয়া হতো। সেকেন্ড পরিবর্তনটি হলো, এখানে যে মাডগার্ডটি দেখছেন তা আগের থেকে একটু লম্বা দেওয়া হয়েছে। শুধু সামনে নয়, পেছনের পার্টটিকেও লম্বা করা হয়েছে। এই মাডগার্ডটি আপনারা সাধারণত N250-তে দেখে থাকবেন। সেফটির কথা যদি বলি, এখানে ডুয়েল চ্যানেল ABS পেয়ে যাবেন। ফ্রন্টে এখানে থাকবে 300 mm এর ডিস্ক ব্রেক, দেওয়া হয়েছে ক্রিমকায়ের ব্রেক ক্যালিপার। পেছনের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে 230 mm এর ডিস্ক ব্রেক। পেছনেও এখানে ABS থাকবে ও থাকবে ক্রিমকার ব্রেক ক্যালিপার। তৃতীয় বড় পরিবর্তনের কথা যদি বলি, সেটি হলো এর LED indicators. এর আগের মডেলে এখানে হ্যালোজিন ইন্ডিকেটার্স দেওয়া হতো, কোনো প্রকার LED indicators দেওয়া হতো না। ফ্রন্ট হেডলাইটের কথা যদি বলি, এখানে উলফ I শেপের LED DRL দেখতে পাবেন এবং এখানে বি ফাংশনাল LED projector হেডলাইটের সেট পেয়ে যাবেন। এই সেগমেন্টের যত বাইক আছে তাদের চেয়ে এই বাইকের হেডলাইট অনেক বেশি পাওয়ারফুল, যা অন্যদের তুলনায় রাতের বেলায় ভালো ভিজিবিলিটি প্রদান করবে। সাইড থেকে যদি ভালো করে বাইকটিকে দেখেন তো এর কালার এবং গ্রাফিক্স সম্পূর্ণ বদলে ফেলা হয়েছে।
এখানে এখন ডার্ক ক্রোমের সাথে পালসারের 3D-তে লোগো পেয়ে যাবেন, কিন্তু এখানে গ্রাফিক্স পুরো বদলে দেওয়া হয়েছে। এখানে n160 মোটা মোটা অক্ষরের সাথে রেড ও ব্ল্যাক কালারের গ্রাফিক্সের সাথে দেওয়া হয়েছে, যা ভীষণই স্পোর্টি লাগছে। এখানে ট্যাঙ্কের ডিজাইনটা কাটা শেপে দেওয়া হয়েছে, যা বেশ সুন্দর লাগছে। এখানে সিলভার কালার, এখানে রেড কালার, গ্রে কালার এবং সিলভার কালারের স্টিকার এখানে দেওয়া হয়েছে। ট্যাঙ্ক কাউলটি এখানে প্লাস্টিকের দেওয়া হয়েছে। এখানে থাকবে সিলভার কালারের স্টিকার। এখানে দেওয়া হয়েছে মেটাল কোয়ালিটির 14 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। নেক্সট পরিবর্তনটি হলো এখনের হ্যান্ডেল বারটি ম্যাট সিলভার কালারের সাথে দেওয়া হয়েছে, আগে ম্যাট ব্ল্যাক কালারের সাথে দেওয়া হতো। এখানে যে সুইচগুলো দেখছেন এগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে আগের n160 মডেলের চেয়ে সম্পূর্ণ আলাদা। এখানে ইঞ্জিন কিল, হেডলাইট এবং নিচে সেলফ স্টার্টের বাটন দেওয়া হয়েছে। তো চলুন বাইকটির এক্সস্ট সাউন্ড একবার শোনা যাক। বন্ধুরা, এখানে হ্যান্ডেল বারটি সিঙ্গেল পাইপের দেওয়া হয়েছে, যা কিছুটা নিচু এবং কিছুটা রাইডারের ক্লোজে দেওয়া হয়েছে। নেক্সট পরিবর্তনটি হলো এখানে যে পাসিং সুইচটা দেওয়া হয়েছে তা আগের মডেলে এরকম ছিল না। আগের মডেলে পাসিং এবং আপার ডিপারের জন্য আলাদা বাটন ইউজ করা হতো, কিন্তু এখানে দুটোকে একই সাথে কম্বাইন করে দেওয়া হয়েছে। এখন এখানে একটি নতুন মোডের বাটন দেওয়া হয়েছে। এখানে টার্ন ইন্ডিকেটর ও হর্ন। এখানে সবচেয়ে ভালো বিষয় হলো এর ক্লাচ। স্লিপার অ্যাসিস্ট ক্লাচ না হওয়া সত্ত্বেও এখানে ক্লাচ বেশ স্মুথ, যা খুবই ভালো। বাইকের সবচেয়ে বড় পরিবর্তনের কথা যদি বলি, সেটি হলো এর ইনস্ট্রুমেন্ট কনসোল। এখন এটিকে ফুলি ডিজিটাল সেটআপের সাথে দেওয়া হয়েছে। এর আগের মডেলে সেমি ডিজিটাল টাইপের কনসোল দেওয়া হতো। এখানে আরপিএম মিটার ফুল ডিজিটালে দেওয়া হয়েছে। আগের মডেলে আরপিএম এ কাঁটা ইউজ করা হতো। এখানে দেওয়া হয়েছে ঘড়ি, সাইড স্ট্যান্ডের ওয়ার্নিং লাইট, থাকছে ডিজিটালে স্পিডোমিটার, নিচে এখানে ট্রিপ ইনফরমেশন, এখানে থাকছে ফুয়েল গজ মিটার, এখানে রিফুয়েল দেখাচ্ছে, মানে বাইকে ফুয়েল ভরাতে হবে। এখানে ফুয়েল ইকোনমি শো করবে। সাথে এখানে আপনারা রিয়েল টাইম মাইলেজ ইন্ডিকেটরও দেখতে পাবেন। আদার্স ফিচার্সের কথা যদি বলি, এখানে আপনারা ব্লুটুথ কানেক্টিভিটির ফিচার্স পেয়ে যাবেন, যার মাধ্যমে call alert, SMS alert, miss call alert এবং আপনার ফোনের ব্যাটারি লেভেলও ডিসপ্লেতে দেখতে পাবেন। কোম্পানি এখানে আরেকটি ভালো ফিচার্স দিয়েছে, সেটি হলো turn by turn GPS navigation assist features. তো এই সমস্ত ফিচার্স আগের পুরনো মডেলে ছিলই না। এছাড়া এখানে তিন রকমের রাইডিং মোডও দেওয়া হয়েছে। প্রথমটি অফরোড মোড, দ্বিতীয়টি রোড মোড এবং তৃতীয়টি রেইন মোড। তো এই তিন রকমের মোড শুধু এবিএস এর সাথেই কাজ করে, এর সাথে বাইকের পাওয়ার বা টর্কের কোনো সম্পর্ক নেই। এছাড়া এখানে সার্ভিস ডিউ রিমাইন্ডারের ফিচার্সও পেয়ে যাবেন। 40 থেকে 45 kmpl এর মাইলেজও এই বাইকটি আপনাকে দিয়ে দেবে। বাইকটির টপ স্পিড হলো 128 কিলোমিটার প্রতি ঘন্টা। তবে কোম্পানি এখানে নতুন মডেলে অয়েল কুলারটি তুলে দিয়েছে, যা পুরনো মডেলে দেওয়া হতো। দেখুন, এই পুরনো মডেলে এখানে অয়েল কুলার দেওয়া হতো, যা ইঞ্জিন ঠান্ডা করতো, কিন্তু এই নতুন মডেলে কোম্পানি অয়েল কুলারের রেডিয়েটারকে সম্পূর্ণ রিমুভ করে দিয়েছে। তবে কোম্পানি এখানে এই অয়েল কুলারকে রিমুভ না করলেই ভালো করতো, হয়তো ভবিষ্যতে এর জন্য ইঞ্জিন হিটিং এর সমস্যা হলেও হতে পারে। এখানে দেওয়া হয়েছে স্প্লিট টাইপের ক্রাশ গার্ড। এখানে নন ডিটিএসআই ইঞ্জিন দেওয়া হয়েছে।
এখানে সিঙ্গেল স্পার্ক প্লাগের ইঞ্জিন দেওয়া হয়েছে। এখানে বাজাজের ব্র্যান্ডিং, কিকের অপশান এখানে পাবেন না। এখান থেকে অয়েল কোয়ালিটি চেক করতে পারবেন। 165 mm এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে কোম্পানি প্রোভাইড করেছে। ইঞ্জিন গার্ডের কোয়ালিটি এখানে খুবই ভালো দেওয়া হয়েছে। ক্যাটালিটিক কনভার্টার, এটি সিঙ্গেল হর্ন, এটি হলো এর অক্সিজেন সেন্সার। কোম্পানি এখানে 164.82 cc 4 stroke single cylinder 2 valve air cooled SOHC fuel injection engine provide করেছে, যা ম্যাক্সিমাম 8750 RPM এ 16 PS পাওয়ার এবং ম্যাক্সিমাম 6750 RPM এ 14.65 নিউটন মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। ফ্রন্টে এখানে দেওয়া হয়েছে 100/80 সেকশনের 17 ইঞ্চির টিউবলেস টায়ার। ব্ল্যাক কালারের অ্যালয়ের ওপরে এখানে রেড এবং হোয়াইট কালারের স্টিকার দেওয়া হয়েছে, যা বেশ স্পোর্টি লাগছে। সামনের টায়ার এখানে 100 mm চওড়া, এখানে পেছনের টায়ার 130 mm চওড়া দেওয়া হয়েছে। রেয়ার টায়ার প্রোফাইলের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে 130/70 সেকশনের 17 ইঞ্চির টিউবলেস টায়ার। এখানে দেওয়া হয়েছে স্পোর্টি টায়ার হাগার, যাতে কাদা বা মাটি উপরে না উঠতে পারে। এখানে থাকবে মাড ফ্ল্যাপ। এখানে বক্সি টাইপের সুইং আর্ম দেওয়া হয়েছে এবং এর বিল্ড কোয়ালিটিও খুবই ভালো। নিচে এখানে দেওয়া হয়েছে আন্ডারবেলি স্পোর্টি এক্সস্ট। রেয়ার সাসপেনশনের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে মনোশক অ্যাডজাস্টেবল সাসপেনশনের সেট আপ, যা NS 200 থেকে সম্পূর্ণ আলাদা। এখানে E20 এর ব্যাজিং, অর্থাৎ বাইকটি E20 ফুয়েলকেও সাপোর্ট করে। এবার বাইকটির সিট কমফোর্টের কথা বলা যাক। এখানে দেখতেই পাচ্ছেন স্প্লিট সিট দেওয়া হয়েছে। পেছনের সিট সামনের সিটের তুলনায় কিছুটা উঁচু দেওয়া হয়েছে। 795 mm এর সিট হাইট এই বাইকে দেওয়া হয়েছে। কমফোর্টের দিক থেকে সিটটি না খুব বেশি মোলায়েম, না খুব বেশি শক্ত, মিডিয়াম টাইপের কমফোর্ট এখানে আপনারা পেয়ে যাবেন। পেছনে এখানে দেওয়া হয়েছে স্প্লিট গ্র্যাব হ্যান্ডেল। এখানে দেওয়া হয়েছে স্প্লিট এলইডি টেল লাইট, যা দেখতে বেশ ইউনিক এবং ভীষণই স্পোর্টি। এখানে থাকছে রেয়ার এলইডি ইন্ডিকেটার্স। সাইড প্রোফাইলের কথা যদি বলি, এখানে জালির মতো সারি গার্ড দেওয়া হয়েছে। থাকছে ওপেন চেইন সেট কভার। এখান থেকে আপনারা টায়ার প্রেশার চেক আউট করতে পারবেন। গিয়ারের কথা যদি বলি, এখানে 5 স্পিডের গিয়ার বক্স দেওয়া হয়েছে, 1 ডাউন 4 আপ। এখানে টর্ক অন ডিম্যান্ডের মতো ফিচার্সও আপনারা দেখতে পাবেন। প্রাইসের কথা যদি বলি, তাহলে এই নতুন full digital meter console N160 USD মডেলের কলকাতায় এক্স শোরুম দাম 1,38,000 ইন্ডিয়ান রুপি এবং অনরোড দাম প্রায় 1,70,000 ইন্ডিয়ান রুপি। বাংলাদেশে এই নতুন Pulsar n160 USD মডেলটি এখনো লঞ্চ করেনি। বাংলাদেশে এখনো পর্যন্ত আগের n160 মডেলটি পাওয়া যাচ্ছে নতুন কালার স্কিমের সাথে, যার দাম প্রায় 2,65,000 বাংলাদেশি টাকা। তবে এই নতুন মডেলটি আশা করা যাচ্ছে খুবই শীঘ্রই বাংলাদেশে লঞ্চ করা হবে এবং এর আনুমানিক দাম হতে পারে প্রায় 2,75,000 বাংলাদেশি টাকা থেকে 2,80,000 বাংলাদেশি টাকার মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল 2024 এর একদমই নতুন লঞ্চ হওয়া বাজাজ পালসার ফুল ডিজিটাল মিটার ভেরিয়েন্টের সম্পূর্ণ review ভিডিও। বাইকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে এটাও জানাবেন আপনারা নেক্সট কোন বাইকের review দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল এবং চ্যানেলে প্রথমবারের জন্য এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then good bye and safe drive, save life.